আসসালামু আলাইকুম হে ভিউয়ার্স, তো আবার স্বাগতম একটি নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এসএসসির রেজাল্ট কীভাবে আপনারা সহজভাবে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে নিন। তার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার খুলে গুগল ডট কমে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বারে ডাইরেক্ট লিখবেন S S C result, R E S U L T, search দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এই প্রথম ওয়েবসাইটটা ওপেন করবেন। তার উপর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি আপনাদের জুম করে দেখাই, ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এস এস সি সিলেক্ট করতে হবে। এখানে এইচ এইচ সি সিলেক্ট করা দেখতে পাচ্ছেন, এখানে থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা সিলেক্ট ইয়ার, তার মানে এখান থেকে আপনার কোন ইয়ার যদি আপনার চব্বিশ দেখতে চান, যে সময় আপনার লঞ্চ হয়ে যাবে এই সময় চব্বিশেরটা ক্লিক করলে আপনি চব্বিশেরটা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন বোর্ড, বোর্ড এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন যে বোর্ড চান আপনারা। দেখতে পাচ্ছেন এখানে সকল বোর্ডই রয়েছে, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি আপাতত মাদ্রাসা সিলেক্ট করে দিলাম। এরপর আপনার যে রোল নাম্বারটা আছে দেখতে পাচ্ছেন আপনার অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটা সেটা এখানে বসিয়ে দিবেন। এরপর আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা তারপর একটার মধ্যে বসিয়ে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটা যোগ করতে বলছে, নয় আর সাত কত হয় সেটা লিখে এখানে আপনারা এই যে এখানে যে সাবমিট বাটনটা আছে এখানে এই যে এটা আপনাদেরকে বড় করে দেখা দিচ্ছি, এটার মধ্যে ক্লিক করলে আপনাদের রেজাল্টটা বের হয়ে যাবে। তো এই ছিল এই ভিডিওতে। কোনো যদি কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্টে করতে পারেন। তো আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম আর নতুন নতুন ভিডিওর জন্য।